সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছায়। কারণ আমি একজন কৃষক, আমি নিজে ব্যবহার করি এবং অন্যদেরকে ফলাফল বলি। তো অবশ্যই আপনারা থাম্বনেলটা দেখেই এসেছেন আমি আজকে কি আলোচনাটা করতে যাচ্ছি। আমি আলোচনা করতে যাচ্ছি এই যে বেগুনের তুলসী হয়ে যাওয়া রোগ, বেগুন গাছ তুলসী হয়ে যাওয়া। তো দয়া করে ভিডিওটা টানবেন না, ভিডিওটা টানলে আমি আপনাকে বোঝাতে পারবো না। চাষ দুই দিনের না, আপনি আগামীবার অবশ্যই চাষ করবেন। তো যে ভুলগুলোর কারণে এই রোগগুলো হয় সেই ভুলগুলো আমি আপনাকে একটু বলবো, আপনি একটু দয়া করে কথাগুলো শুনবেন, তারপরে ট্রিটমেন্টটা জানবেন। তো চলুন দেখে আসি তুলসী হলে গাছটা কিরকম হয়। তো আপনারা আমার সামনে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে গাছটা কিন্তু নর্মালি ঠিক আছে মনে হচ্ছে। তো এই গাছটায় আমি যদি একটু নিচের দিকে যাই, দেখুন যে পাশকাঠিগুলা বেরোইছে। এই যে ফুলটা দেখেন কি রকমের একটা বিশ্রী ফুল, এটা থেকে বেগুনের আশা করা যাবে না। এবং এই যে পাতাগুলো দেখেন, এবং অসংখ্য ডাল বের হয়েছে, অসংখ্য পাশকাঠি বের হয়েছে। তো এইটা যেহেতু হবে সেহেতু আমরা বুঝে নিব আমাদের গাছটা তুলসী লেগে গেছে। তো এই যে তুলসী লেগে গেছে আপনি বুঝছেন। তো এই যে দেখেন এখানে একটা ফুল অলরেডি সুন্দর ফুটছে, তার কারণ আমি ব্যবহার করছি ওষুধ, যার কারণে আমার গাছটা সুস্থতা অবলম্বন করছে। এই যে এইগুলাই দেখেন মারা যাচ্ছে, এই কুশিগুলা থেকে মারা যাবে, মারা যাওয়ার পরে এই যে মারা যাচ্ছে, মারা যাওয়ার পরে এটা ভালো হয়ে যাবে। এই যে এই কুশিগুলা দেখেন ভালো হচ্ছে, এই দেখেন ফুল ফুটছে। তো হাতে নাতে প্রমাণ, আপনি ব্যবহার করে দেখতে পারেন ভাই, আমার কথাগুলো যদি ভালো লাগে। আর এটা হয় কি কারণে এবার আপনাকে সেটা বোঝাবো। তো গাইজ দেখতে পারলেন তুলসী লাগলে কি রকম হয়। আশা করি দ্বিতীয়বার আর মানে কারো কাছ থেকে জিজ্ঞাসা করা লাগবে না, নিজে দেখলে বুঝতে পারবেন যে আসলে তুলসী লাগলে কি রকম হয়। তো আসুন এবারে আলোচনা করি এই তুলসী লাগে কেন। এই তুলসী লাগার কিছু কারণ আছে। তুলসীটা আবহাওয়াজনিত কারণেও লাগে, কারণ অধিক তাপমাত্রা পড়লে জমিটা যদি শুকায় যায় তাহলে তুলসীটা লাগতে পারে। আবার জমিতে যদি অতিরিক্ত পানি, মানে বৃষ্টির সময় বর্ষাকালে পানি জমে থাকে, নিচে স্যাঁতসেঁতে হয়ে জমে থাকে, তখনও আবার এই তুলসী রোগটা লাগতে পারে। এবং গাছের বয়স বৃদ্ধি হয়ে গেলে বয়স্ক গাছে তুলসীটা একটু বেশি লাগে। আর মূলত যেটা কারণ সেইটা হচ্ছে একটা ভুল আমরা করি না জানার কারণে, সেইটা হচ্ছে আমরা আমাদের গাছে, বেগুন গাছে একই সার বারবার প্রয়োগ করি, একই সার বারবার প্রয়োগ করি। কখনো দেখা যায় ডিএপি দিচ্ছি তো ডিএপি দিয়ে যাচ্ছি, চাপান সার একের পর এক আমরা ডিএপি দিয়ে যাচ্ছি, ইউরিয়ার মাত্রা অনেক বেশি দিচ্ছি। ডিএপির সাথে যদি ইউরিয়ার মাত্রা বেশি দেওয়া হয় তাহলে তো গাছ ফুটবেই। আবার ফসফেট দিচ্ছি তো ফসফেটই দিয়ে যাচ্ছি। একই সার বারবার দেওয়া যাবে না, একটু পাল্টে পাল্টে দিতে হবে। কোনো সময় পটাশ সার ব্যবহার করতে হবে, কোনো সময় ডিএপি, কোনো সময় ফসফেট। আবার সমস্ত সারের সাথে আমরা অল্প মাত্রায় ইউরিয়া ব্যবহার করব, নাইট্রোজেন। তো এই সার, একই সার বারবার ব্যবহার করার ফলে আমাদের গাছটা তুলসী হওয়ার সম্ভাবনাটা 100%। এই একটা ভুল মারাত্মক ভুল, এই কারণে তুলসী লাগে। তো এই তুলসী লাগলে যে বেগুন ধরবে না তা না, কিছু বেগুন হয়তো ধরবে, তো ধরলেও সেইটা খাদ্যযোগ্য না, অযোগ্য, খাদ্যের অযোগ্য, বিকৃষ্ট আকৃতি হবে, আবার ছোট ছোট হবে, শক্ত হবে, ওটা খাওয়া যাবে না। তো গেল কি কারণে হয়, তো আমরা কি করলে এটা থেকে মুক্তি পাবো, মানে আমাদের জমিতে লাগছে, এখন আমরা কি ব্যবহার করব? ভাই আমি প্রথমত বলবো বর্ষাকালীন সময়ে, যদি বর্ষাকালীন সময় হয় তাহলে আপনি দ্রুত জীব সার ব্যবহার করুন জমিতে, দ্রুত জীব সার ব্যবহার করুন জমিতে। আর দ্বিতীয়ত যদি অধিক খরা হয়, জমির মাটি শুকিয়ে যায়, তাহলে দ্রুত আপনি সেচ প্রদান করুন, দ্রুত সেচ প্রদান করুন। এটা গেল আপনার প্রাথমিক চিকিৎসা। দ্বিতীয়ত আপনি পটাশ সার একটু ব্যবহার করুন, পটাশ সারটা ব্যবহার করুন। এইটা গেল 3 নাম্বার, মনে করেন যে আপনার সার ব্যবস্থাপনা। এবারে আসুন স্প্রে। আমি কি স্প্রে করছি, আমি কি স্প্রে করছি সেটা জানা আপনার অবশ্যই দরকার। আমি কি স্প্রে করলে, আমি তো দেখাইলাম আপনার যে আমার অলরেডি ভালো হওয়া শুরু হয়েছে। তো আমি কি স্প্রে করছি, আমি স্প্রে করছি নাটিভো। এটা প্রতি লিটার পানিতে হাফ গ্রাম বললেও চলে না, 1 গ্রাম বললেও চলে না। আমরা 16 লিটারের যে স্প্রে ড্রাম, ওই 16 লিটার ড্রামে আমরা ব্যবহার করি 10 গ্রাম। তো হিসাবে হয়তো 1.5 গ্রাম করে পড়ে, না 1.5 গ্রাম না, 0.75 গ্রাম, 0.75 গ্রাম করে পড়ে। 16 লিটারে আমরা 10 গ্রাম ব্যবহার করি, মানে প্রতি ড্রামে 10 গ্রাম ব্যবহার করি। সো আমি ব্যবহার করছি আজ 3 দিন, তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে আপাতত ফলাফল কিছুটা আশা করা যায়।
তো আপনি এভাবে একটু ব্যবহার করে দেখতে পারেন। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে ইমার্জেন্সি, সেইটা গাছের বয়স যখন বেড়ে যাবে তখন আপনি দয়া করে একটু ব্রণ ব্যবহার করুন, সলুবর ব্রণ। এইটা লিটারে 1 গ্রাম বা 2 গ্রাম হারে, প্রতি লিটারে 1 গ্রাম বা 2 গ্রাম হারে গাছে স্প্রে করে দিন। এবং সারের সাথে আপনি প্রতি 5 কাঠা জমিতে, প্রতি 5 কাঠা জমির জন্য আপনি 500 গ্রাম সলুবর বোরন ব্যবহার করতে পারেন। অন্যান্য সারের সাথে মিশিয়ে আপনি সলুবর বোরনটা ব্যবহার করতে পারেন। তাতে গাছের সলুবর বোরন হচ্ছে গাছের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এতে আপনি ভালো ফলাফল পাবেন আশা করি। এখন আপনি ব্যবহার করে দেখুন। আর যদি ভাইয়ের কথাবার্তা ভালো লাগে তো দয়া করে একটা লাইক করবেন। আর দ্বিতীয় কি বিষয়ে ভিডিও চান একটা কমেন্ট করে দিবেন। আর আপনার একটাও টাকা লাগবে না, আমি আপনার কাছে একটা টাকাও চাচ্ছি না। এতক্ষণ যে আপনার সাথে বক বক করলাম, শুধু একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আর কথা বাড়াবো না, আল্লাহ হাফেজ।